হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে বাক্য গঠন। অ, অতে অজগর আসছে তেরে। আ, আতে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে উমনৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। নিয়, নিয়তে নিয় চড়ে নাচছে দুভাই। ট, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্য নাকের পরে। ত, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তের নতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক জানে বাঁচতে ভালো। ম, মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জ, অন্তস্থ জতে যাতা ঘোরে হাতের চড়ে। র, রতে রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘের যত সাহস চোখে। তালবস্য, তালিবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখটি দেখতে বেশ। ডয়সিনর, ডয়সিনরতে ডয়সিনরয়ের দফা হলো শেষ। ঢয়সিনর, ঢয়সিনরতে ঢয়সিনরয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় ছিল তাই গেল বেঁচে। খণ্ডত্ব, খণ্ডত্বতে খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারে অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গতে বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুয়ের মাথা হেঁট। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।